চলে এসেছি আজকে বাড়িতে, এসে ভাত বসিয়েছি, এখন আবার রান্না করব। রান্না করা হয়নি, তারপরে আবার সব বিছানা টিছানা সব গোছাতে হবে। ঘরের খুবই অবস্থা খারাপ, দেখো এই যে ঘরের পুরো অবস্থা খারাপ, এই ঘরের তো আরও বেশি, এই যে এখানে ঝুলছে। তো এগুলো সব করতে হবে। আগে রান্নাটা করে নিই, আগে পেট পুজো করি, তারপরে সব কাজকর্ম করবো। অনেক কাজ, অনেক। ফ্রিজে আছে মাছ, ফ্রিজে মাছ আছে, আবার এমনি মাছও নিয়ে এসছে।
এই তো এখান দিয়ে তিরিশ টাকা নিয়ে।
তো ওইদিকে রান্না বসিয়ে রেখে এসেছি, আর এদিকে বেড কভারটা পাল্টে নিলাম। তো ছেলেকে বলছে বাবু তুইও ধরে দে, দুজন মিলে করলে বেশ তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমি রান্না বসিয়ে রেখে এসেছি মাছ ভাজা, তো সেজন্য আমি নিচে মানে খাটের নিচে রয়েছি। তো বেড বেড কভার পাল্টানো হওয়ার পরে দেখো মেয়ে ফোন দেখছিলো দাদাভাইয়ের সঙ্গে, তো দাদাভাই তো ফোন দেখছে আর মেয়ে কী করছে ঘুমিয়ে পড়েছে, যেহেতু সকালে উঠেছে। আর এদিকে দেখো জামা কাপড় সব ব্যাগে ছিল না, সব বের করলাম। তো যেগুলো কাচবো সেইগুলো আলাদা করবো, আর যেগুলো কাঁচা আছে সেইগুলো ভাঁজ করে রাখবো। আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে এদিকে ভাত, তো এখন ভাত খাবে। আর বেশি কিছু রান্না করিনি, শুধু মাছের ঝোল করেছি, গাঁটি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর এদিকে দেখো রান্নাঘরের থাক টাক সব মুছে এই যে সব গুছিয়ে রেখেছি। যখন এসছি না কি অবস্থা ছিল, এই যে এরকম ছিল পুরো। তো কিছু কিছু বাসন মেজেছি না, সেইগুলো গুছিয়ে রেখে দিয়েছি। তো এই যে রান্না বান্না করেছি, আবার বাসন বেরিয়েছে, তো এখন বাসনগুলো মাজবো, আবার ভাঁজ করে সব গুছিয়ে রেখে দেবো। তো এই দেখো বাসন টাসন সব মাজা হয়ে গেছে, আর গ্যাস ট্যাসও মোছা হয়ে গেছে। তো এখনও ঘরের কাজকর্ম সব বাকি আছে, আর এইদিকে কাঁচা আছে অনেকগুলোই বের করেছি। এই দেখো এগুলো সব আজকে কাচবো। আর আমার না কাঁচা কখনো যদি রেখে দিই না, আমার কাজটা বেড়ে যায়, তো আজকেই কেচে রেখে দেবো। তো এত সময় না জামা কাপড় কেচেছি, আর এত গরম লাগছে। তো এই দেখো পুরো এক বালতি কেচেছি, এখন যাবো ছাদে মেলতে। আর মেয়ে দেখো পয়সা দিয়ে খেলা করছে, তো খেলা করছে বলেই আমি তাড়াতাড়ি কেচে নিতে পেরেছি। খেলা না করলে না ফ্যান যেখানে চলে সেখানে বসে না, যেখানে ফ্যান বন্ধ সেখানে গিয়ে বসে থাকবে জানো। তো খেলা করছে করুক, আর পয়সা দিয়ে তো খেলতে নেই, কী করবো, ও খেলুক। তো চলো জামা কাপড় মেলে আসি। সময় হলো ছটা, এখনও স্নান হয়নি, কারণ কারেন্ট নেই। কারো কারো বাড়িতে কারেন্ট আছে আর কারো কারো বাড়িতে কারেন্ট নেই। দুপুরে যখন ছাদে এসেছি জামা কাপড় মেলতে, গাছগুলো দেখছি পুরো শুকিয়ে গেছে। তো এখন ছাদ মানে নিচের থেকে অল্প জল ছিল এক বালতি মতো, সেই জলটা নিয়ে আসলাম, গাছে দেবো এখন। এ পাম্প চালাতে পারছি না যেহেতু লো ভোল্টেজ, সেই জন্য কি জ্বালা। কাজকর্ম যাই হোক করে সব হলো, কিন্তু স্নান করতে পারছি না। আর খুব গরমও লাগছে, ভালো লাগছে না একদমই।
এখন দেবো গাছের জল। ওই দেখো সব গাছগুলো দেখো শুকিয়ে কেমন হয়ে গেছে। যেহেতু জল দেওয়া হয়নি, কিন্তু দুপুর আমি যখন জামা কাপড় মেলতে এসেছি তখন অল্প জল দিয়ে দিয়েছিলাম, পুরো শুকিয়ে গেছে। এখানে নেই মগ, এটা দিয়ে জল দেবো এখন। এই দেখো গাছগুলো পুরো শুকিয়ে গেছে। বাড়িতে না থাকলে যা হয়, এক সপ্তাহ ছিলাম না, এক সপ্তাহের ভিতরে এই অবস্থা গাছের। চলো হয়ে গেছে। তো এখন যাব নিচে, নিচে গিয়ে দেখি কারেন্ট আসলে তারপর স্নান করবো। আর জামা কাপড়গুলো সন্ধে সন্ধে হবে তারপর নিয়ে যাবো, তখন শুকিয়েও যাবে। আর দেখো অনেক জামা কাপড় কেচেছি, এইদিকে ওইদিকে সব ভর্তি প্রচুর জামা কাপড় কেচেছি। আর ছাদে খুব সুন্দর হাওয়া। সন্ধ্যাবেলায় চাটা সব খাওয়া হলো এইমাত্র। আর এদিকে দেখো লাইট জ্বলছে, তাই কিন্তু ভোল্টেজ কম, ফ্যান চলছে না, ভীষণ গরম লাগছে। সে বিকেল পাঁচটা থেকে ভোল্টেজ নেই, এখন বাজে সাড়ে আটটা, এখনও ভোল্টেজ আসেনি। হাফ লোকের বাড়িতে ভোল্টেজ আছে আর হাফ লোকের বাড়িতে ভোল্টেজ নেই, কেন কি জানি। তো সে অনেকক্ষণ ভাবো তো কত সময় এই গরমে কী যে করবো কি জানি। সন্ধেবেলা তাও লাইটটা জ্বলছিল না, এখন তাও জ্বলছে। সে ভয়ে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো জামা কাপড়গুলো সব খাটে রেখেছি, ওই যে ওখানে রেখেছি, ভাঁজ করব। যে গুছিয়ে শোকেসে তুলে রাখবো সেটাও হয়নি, এই গরমে না ইচ্ছে হচ্ছে না। তো এই যে এদিকে ভাত বসিয়েছি, ভাত আলু ভাতে দিয়েছি, আর এদিকে ডাল। রাতে আলু ভাতে ডাল খাবে তোমাদের দাদাভাই বলছে যে আলু ভাতে ডাল করে, আলু ভাতে ডাল করবো। আর কোনো কাজই করতে পারছি না, প্রচণ্ড পরিমাণে ঘামি আমি, আর ঘেমেও যাচ্ছি।